বিশ্বনবীর ভালোবাসা ছাড়া বিশ্বনবীকে অনুসরণ করা ছাড়া আল্লাহর আল্লাহবাসা কালেও পাওয়া যাবে কাজী নজরুল ইসলাম খুব চমৎকার করে ওনার কবিতায় লিখেছেন আল্লাহকে যে পাইতে চাই শরণে কুরসি লৌহ কলম চাইতে পেছে সে রোশি রশি ধরে যেতে হবে খুদার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই

এবং রাসুল সাহেব ঠিক যতটুকু যতটুকু করেছেন ঠিক অতটুকুই করতে হবে এর চেয়ে বেশি করা যাবে না রাসুল সাহেব ইসলামের চাইতে কি বেশি মোত্তা হওয়া সম্ভব সবাই বলেন নেই রাসুল সাহেব ইসলামের চাইতে বেশি বুজুর্গ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহ হওয়া সম্ভব ওনার চাইতে বেশি আল্লাহ তালার কাছে প্রিয় ব্যক্তিত্ব হওয়া সম্ভব না কালে অসম্ভব রাসুল সাহা সময়কালে কিছু সাহাবারা রাসুল সাহা ইসলামের স্ত্রীদের কাছে জানতে চেয়েছিল যে অমুল মিনিন আপনারা বলুন যে রাসুল সাহা ইসলামের আমল কেমন ছিল আমরা তো মসজিদে দেখি বাইরে দেখি ঘরে ওনার আমল কেমন আমাদের জানতে বড্ড মনে চায় তো রাসুল সাহা স্ত্রীরা বললেন যে উনি এমন এমন আমল করেন এইভাবে নফল রোজা রাখেন শেষ সাথে তাহাজ্জুদ পড়েন এইভাবে তাজবি পড়েন কোরআন তলত করেন জিকির করেন হাদিসে এসেছে যে কান্নাহুম তাকাল্লুহা তাদের কাছে এটা কেমন যেন কম মনে হইল তার একটা বড় এক্সপেকটেশন নিয়ে আসছিল মানে বিশাল একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সব নবীদের নবী না জানে কি আমল করে ঘরের ভিতরে কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাছে শুনলো এই এই আমল তিনি করেন ঘরের ভিতরে ওনারা হতাশ হাইরে ভাবছিলাম এত এত আমল করে এই মাত্র এই এরকম আমল করে এগুলো তো আমরাও করি কান্নাহুম তাকাল্লুহা হাদিসে আসছে ওনাদের কাছে এটা খুব কম মনে হইলো তো তারা একে অপরকে বলতে লাগল যে এর কারণ হচ্ছে কত গুফির আল্লাহ মা তখন জাম্বিহি ও মাতা আখার আল্লাহ তাল্লাহ তো রাসুল ইসলামের আগের পরে সব গুণা মাফ করে দিয়েছে ওনার তো আদতে কোনো গুণাই নাই কিন্তু আল্লাহ তালার ঘোষণা হচ্ছে নবী হে আপনার আগের পরের সব গুণা আমি মাফ করে দিলাম তো সাহাবারা বলতেছেন এর কারণ হচ্ছে ওনার কোনো গুণাই নাই সব মাফ এই ওনার কম করলে হয় আমাদের তো এত কম করলে চলবে না কথা বুঝতে পেরেছেন তো ওনারা ভাবলো যে না আমাদের তো আমল বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বললো আমি সারা রাত নামাজ করব আমি আর ঘুমাবো না এখন থেকে সারা রাত কি করবো নামাজ করব আমি আর ঘুমাবো না আরেকজন বলল তাহলে আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না সারা বছর টানা রোজা যেহেতু বেশি বেশি করতে হবে আরেকজন বললো আমি স্ত্রীদের সাথে আর মেলামেশা করব না আমার স্ত্রীদের সাথে আমি আমার মতো বই রাখবো জীবন যাপন করবো এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডেকে পাঠালেন ডেকে বললেন আনতুমুল্লাযিনা কุลতুম কাযা ওয়া কাযা তোমরা কি এমন টাইম বলছো তারা ভয়ে বলতেছে ইয়া রাসূলুল্লাহ জি আমরা তো এরকম করে ফেলছি বলে ফেলছি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন والله ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহ আল্লাহর শপথ করে বলছি আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই আমি সবচেয়ে বড় মুত্তাকী আমার চেয়ে বেশি কেউ আল্লাহকে ভয় পেতে পারে না তা আমি সবচেয়ে বড় মোত্তা আমি সবচেয়ে বেশি আল্লাহর প্রিয় ভাজন আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় পাই এরপরেও আমি রাতে ঘুমাই আবার নামাজ পড়ি সোম বৃহস্পতিবারে রোজা রাখি বাকি দিনগুলোতে আমি খাই আমার তো এগারো জন স্ত্রী আমি সবার সাথে মেলামেশা করি কই স্ত্রী মেলামেশায় রোজা রাখা না রাখায় রাতে ঘুম এবং তাহাজ এই যে ব্যালেন্স করে যে আমি জীবন পরিচালনা করি এতে আমার মোত্তা কি হচ্ছে তো কোনো সমস্যা হয়নি আমি শ্রেষ্ঠ নবীর এই মর্যাদা অক্ষুণ্ণ রাখতে তো আমার সমস্যা হয়নি তোমাদের সমস্যা কোথায় তখন তিনি একটা অসাধারণ উক্তি করেছিলেন তিনি বলেছিলেন ফামান রকিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি যে আমার সুন্নতকে অবজ্ঞা করে মানে আমার যে পন্থা এটা অনুসরণ না করে অন্য কিছু যে করতে চায় ফালাইসা মিন্নি সে আমার দলভুক্ত নয় আল্লাহ আকবর কি ভারসাম্য বোধ কি ব্যালেন্সড লাইফস্টাইল কি পরিমতি বোধ তিনি আমাদের শিখিয়েছেন তাহলে বোঝা গেল সারা রাত করলেই ওটা শ্রেষ্ঠ এবাদত হয় না রাসুল সাহাম ঘুমাতেন আবার এবাদত করতেন স্ত্রীদের সাথে মিলতেন সামাজিক কাজ করতেন মাঝে মাঝে নফল রোজা রাখতেন মাঝে মাঝে অনেকদিন রাখতেন না ব্যালেন্স ইসলাম এর চেয়ে শ্রেষ্ঠ ইসলাম আর হতে পারে না তার মানে বুঝা গেল রাসুল ইসলামের চাইতে যদি এক কাঠি বেশি বোঝেন আপনি এটা ইসলাম হবে এটা হবে বাড়াবাড়ি ঠিক কিনা রাসুল সাহে ইসলাম যেমনটি যেমনটি করেছেন ঠিক তেমনটি তেমনটি করার নাম ইসলাম এবং এভাবেই আল্লাহ ভালোবাসা পাওয়া সম্ভব এছাড়া পাওয়া সম্ভব তাহলে মূল আলোচনা যাওয়ার আগে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি পয়েন্ট যে আল্লাহ ভালোবাসা পাওয়ার এক শর্ত হচ্ছে অনুসরণ তার চেয়ে যদি বেশি আবাদত করেন ওইটা ইসলাম নয় তার চেয়ে বেশি বুজুর্গি দেখাইতে গেলে ওইটা বুজুগি নয় তিনি যেমন যেমন করেছেন ঠিক তেমন তেমন করার নামই ইসলাম এবং সেটার মাধ্যমেই আল্লাহ তাল ভালোবাসা পাওয়া সম্ভব এই পয়েন্টটা বুঝছেন না সবাই আচ্ছা ইন্ট্রোডাক্টরি পয়েন্ট দুই নাম্বার কথা হচ্ছে আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লুক হ্যাট ইউ লাইফস্টাইল আপনি নিজেই বুঝে যাবেন আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নিবেন আল্লাহ আর যদি দেখেন না যত আকাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটাতে তার অসন্তুষ্টি ওই কাজে আপনার আপনার বুঝে নেবেন আল্লাহ ভালোবাসা এই মহা সৌভাগ্য আপনার কপালে জোটে নাই তাহলে এটা আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এভাবে বুঝবেন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন একটু দেখুন আপনি মিলাতে পারবেন দুই নাম্বার পদ্ধতি হচ্ছে এটা বোঝার যে তিনি আমাকে ভালোবাসেন কিনা সেটা হচ্ছে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা এটা একটু দেখেন

তো আল্লাহ তালা এবং সকল ফেরেস তারা যখন তাকে ভালোবাসতে শুরু করে তখন পৃথিবীতে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেওয়া হয় তার বাড়িয়ে হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইবররা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল করেন আমরা পড়ি আমিন তাহলে আলোচনার টপিক আল্লাহ তালা যাদেরকে ভালোবাসেন শুরুতে আমরা জানলাম ভালোবাসার পদ্ধতি হচ্ছে প্রক্রিয়া হচ্ছে একটাই রাসুসা ইসলামের পুঙ্খানু অনুসরণ তার চেয়ে বেশিও না কমও না হুবহু অনুসরণ ঠিক কিনা দুই নম্বরে জানলাম কি করে বুঝবো নিজের দিকে তাকান আপনি কি করেন

মহসিন মানে হচ্ছে যে একসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল এই সমস্ত আল্লাহ বলেন তিনি বলেন যে তোমরা আল্লাহ রাস্তায় দান করো আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না আর তোমরা একসান করো অন্যের প্রতি কারণ ইন আল্লাহ ইয়হিবুল মহসিন আল্লাহ তাআলা মহসেনিনদের ভালোবাসে মানে যারা অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অন্যের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসেন সুবাহান আল্লাহ খানজি তাহলে পেয়ে গেলাম মিলায়ে নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই মেন্টালিটি আমাদের আছে কিনা একটু মিলিয়ে নেন না থাকলে রিমাইন্ডার হিসেবে নেন যে আমরাও যেন মকসিনুনদের কাতারে সামিল হতে পারি একসান এটা অনেক বড় তবকার একটা আমল এবাদতেও এহসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তাআলা এই একসানকে আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া এবাদতে একসানটা কেমন সেদিন জিফের আসিসলাম রাসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে আরসুল আল্লাহ আনিল একসান এহসান আবার কি আমাকে একটু বলেন ইবাদতে ইহসানটা কেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা כאন্নাকা ফাইনলাম তাকুম তারাহু فانه ইরাক তুমি এমন ভাবে ইবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছো তুমি আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছো এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন এতটুকু ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তালা কিন্তু আমাকে দেখছেন এই যে আমি ফিস ফিস করে সুবাহানা রব্বিয়াল আলা পড়ি সুবাহানা রব্বিয়াল আদিম পড়ি আমি তাজবি পড়ি আমার রুকু সেজদা সবকিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের এক আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ তালা এক ভাই এবং বোনেরা অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন একটা ছোট হাদিস শুনি হাদিসে খাচাবাল আল্লা কুলিশ আল্লাহ তালা সব কিছুর উপর এহসানকে আবশ্যক করেছেন সবকিছুর উপর মুমিনের সব কাজে একসান থাকতে হবে অন্যের প্রতি অনুগ্রহের পরশ থাকতে হবে

হয়তো ডেথ পেনাল্টি তার মৃত্যু দণ্ড দিতে হবে রাসুল সাঃ বলেন فاذا قتلتم فاحسنوا القتلا মৃত্যু দিবা কিন্তু একসানের সাথে দিও আপনি চাইলেই তার কান কেটে ফেলতে পারবেন না তাকে শ্বাসরুদ্ধ করতে পারবেন না পেট্রোল দিয়ে তার দেহ জ্বালিয়ে দিতে পারবেন না চাইলেই এ দেহটারে আপনি নষ্ট করতে পারবেন না রাষ্ট্রীয় কাজে বিচারে সাব্যস্ত হয়েছে তার এখন ডেথ পেনাল্টি মৃত্যু দণ্ড কার্যকর করবেন ঠিক আছে কিন্তু সে যেন ইহসানের সাথে فاذا قتلتم মৃত্যুদণ্ড কার্যকর করার সময় এহসানের সাথে করো জবাই করার সময় এহসান করো সুবাহ করতেছি জবাই করতেছি কি মেরে ফেলতেছি প্রাণীটাকে খাওয়ার জন্য স্লটারিং লিটারেলি আমি ছুরি চালাচ্ছি ওর গলায় ফিনকি দিয়ে রক্ত বেরোবে এখনই মেরে ফেলতেছি কিন্তু যা মনে হচ্ছে আপনি কোপাতে পারবেন কোরবানির পশুকে কষ্ট দিতে পারবেন না আমরা এই ভুলটা করি রাসুসাইসলাম দেখেন আরও স্পেসিফিক করে বলছেন যে ওয়ালিউ হিদ্দা হাদুকুম শাফ রতাহু ওয়ালিউ রে হিদাবি হাতাহু তোমরা জবাইয়ের সময় তোমাদের ছুরিটাকে ধার করে নিও যাতে করে প্রাণীটা কম কষ্ট পায় আমরা অনেক সময় ভুল করে ফেলি আমরা গরু শোয়ানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কসাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি রাসুসাইসলাম বলে না মমিনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকে তারা প্রাণী জবাই করবে ঠিকই খাওয়ার জন্য কিন্তু এখানেও একসান করতে হবে ঠিক না তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে ডেথ পেনাল্টি রাষ্ট্রীয় আইনে কিন্তু যেমন মনে হচ্ছে তেমন করা যাবে না ওইখানেও একসান রাখার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা এই একসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে বড্ড পছন্দ করে তো আমরা যেন সবাই সবার প্রতি একসান করি স্বামী স্ত্রীর প্রতি আহসান করুন স্ত্রী স্বামীর প্রতি আহসান করুন বাবা সন্তানের প্রতি সন্তান বাবার প্রতি পরিবারের সকল সদস্যদের প্রতি আহসান করুন কর্মচারীদের প্রতি আহসান করুন সহকর্মীদের প্রতি আহসান করুন মুমিন জীবনের প্রতিটি কাজে আহসানের পরশ থাকবে কারণ ইনল্লাহ আল্লাহ হাইবুল আল্লাহ তাআলা মহসিনদের যারা অন্যদের প্রতি অনুগ্রহ দেখায় তাদেরকে বড্ড ভালোবাসে এই পয়েন্টটা কি বুঝতে পেরেছেন সবাই ক্লিয়ার দুই নম্বরে চলে যায় আর কাদেরকে আল্লাহ ভালোবাসেন দুই নম্বরে হচ্ছে তাওয়াবুন যারা ভুল করে তবা করে সাথে সাথে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন ওটা আমি পরে আসতেছি এখন তাওবাতেই থাকি তাহলে দুই নম্বরে হচ্ছে দুই নম্বরে হচ্ছে কাদেরকে ভালোবাসেন তবাকারীদেরকে তিনি বড্ড ভালোবাসেন দেখেন রাসুসা ইসলাম কি বলে তিনি বলেন

বিশ্বনবী যদি সত্তর বার তাও অনুতপ্ত হয়ে আল্লাহর ফিরে আসবো এটার নাম তাওবা টু রিটার্ন ব্যাক টু ইউ লর্ড আল্লাহর কাছে ফিরে আসবে ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করেন এখানেই শৈতান আর আমাদের মধ্যে পার্থক্য শয়তান ভুল করে করছি তো করছে মধ্যেই সে অটো লবিচল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক কি না। এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুণাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন এজন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হোপ আমরা হোপ ফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতে বিস্তৃত

إذا كنت أستغفر الله كيف قل أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب এটা পড়ে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুতপ্ত হবেন আল্লাহ ভুল করে ফেলেছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমরা ভুল করে ফেলেছি ভুল সবাই করে কেনা করে হ্যাঁ কুল্লুবনে আদম খত্তা বিশ্বনী বলেন তোমরা সবাই ভুলকারী কিন্তু ওয়াখাইরুল খত্তা ইন আত্মাবুন এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করি তো করে তবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইরা এই তো দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করেন যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে যখন শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এই জন্য আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা চায় আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সবসময় খোলা এবং তিনি এই তওবা বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন বলেন রাসুল সা আলাইহিস সালাম বলেন নাফসি বিয়াদি তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম নিবু তোমরা যদি ভুল না করতে লাযাহাব আল্লাহ আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওলা জা আবি কওমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউযনিবুন ওরা খালি ভুল করত ফায়াস্তাগফিরুন আর ক্ষমা চাইতো ফায়াগফিরুল্লাহু লাহুম আর আল্লাহ তাদের ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে

আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসেছে সহিহ মুসলিমের হাদিস রাসূল সাল্লাল্লাহু বলেন লা আল্লাহু আশদ্দু ফারাহান বি তাওবতি আব্দি হিনা ইয়াটুবি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উঠটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে ওটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে কি হয়ে গেছে গেছে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় রান কত দৌড়াবে মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্ত হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ শেষ জীবনের আশাও শেষ যে উঠ যেহেতু পাই নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাব রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা গাছের সন্তান পেল গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার তো হাঁপাতে হাঁপাতে ঘুমায় গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উঠ হারাই গেছে ওইখানে পানি ওইখানে খাবার ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওঠটা পাশি দাঁড়ায় আছে যে ওটের উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলা এসে মালিকের সামনে দাঁড়ায় সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে ওটের পুরোটা হাদিসের অনুবাদ শোনাচ্ছি তো ওটের রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহ আন্তা আব্দি ও আনা রব্বুক আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওটা ফিরাই দিছো আজকে তুমি ওটা আমি যেতাম আল্লাহ প্রশংসা তোমার চোটে চোটে কথা সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহ আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহ আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম আনা রব বুক আমি তোমার রব তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ বলতেছে তা আল্লাহ বলে ওই একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি আল্লাহরে ওর গোলাম বানায় আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোনো বান্দা তওবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি হয়ে যায়